কেজি দুইশো গ্রাম কথিত অবৈধ মাদকদ্রব্য সহ মাদক কারবারি মোহাম্মদ ইসলামকে সিপিসি থ্রি টাঙ্গাইল ক্যাম্পের প্রযুক্তি এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে মাদক কারবার টাঙ্গাইল জেলার মধুপুর থানাধীন অরণখোলা এলাকায় বিপুল পরিমাণে অবৈধ মাদকদ্রব্য গাঁজা নিজেদের হেফাজতে রেখে কেনাবেচা করছে উক্ত সংবাদের সত্যতা যাচাই এবং অবৈধ মাদকদ্রব্য উদ্ধারের লক্ষ্যে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত আনুমানিক দুইটা তিরিশ ঘটিকায় র্যাব চোদ্দো সিপিসি থ্রি টাঙ্গাইলের একটি চৌকশ আভিযানিক দল উক্ত এলাকায় অভিযান পরিচালনা করে অভিযান চলাকালীন সময়ে টাঙ্গাইল জেলার মধুপুর থানাধীন ভুটিয়া শাকিনস্ত মোহাম্মদ নজরুল ইসলাম বয়স তিরিশ পিতা জব্বার আলীর বাড়ির মধ্যে শয়নকক্ষের ভিতরে ট্রাঙ্ককে লুকায়িত অবস্থায় একশো চোদ্দো কেজি অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করে পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদে সে তার সহযোগী মধুপুর জেলার ভুটিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ স্বপন মিয়া বয়স উনতিরিশ পিতা মোহর আলীর বাড়িতে অবৈধ মাদকদ্রব্য গাঁজা রক্ষিত আছে বলে জানায় এ সময় ধৃত আসামি এবং উপস্থিত সাক্ষী সহ আবিজানিক দলটি মোহাম্মদ স্বপন মিয়ার বাড়িতে গমন করলে পূর্বেই র্যাবের অবস্থান টের পেয়ে মাদক কারবারি মোহাম্মদ স্বপন মিয়া এবং তার স্ত্রী মোসাম্মদ জেসমিন বয়স সাতাইশ পিতা মোহাম্মদ ওসমান বাড়ি থেকে পালিয়ে যায় পরবর্তীতে সাক্ষীদের সামনে বাড়ি তল্লাশি করে তেরো কেজি দুইশো গ্রাম অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করা হয় উক্ত অভিযানে সর্বমোট একশো সাতাশ কেজি দুইশো গ্রাম অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করা হয় যার অবৈধ বাজার মূল্য আটত্রিশ লাখ ষোলো হাজার টাকা ধৃত আসামি মোহাম্মদ নজরুল ইসলাম এবং পলাতক আসামি মোহাম্মদ শপর মিয়া ও মোসাম্মদ জেসমিনের নামে মামলা দায়ের পূর্ব জব্দকৃত অবৈধ মাদকদ্রব্য মধুপুর থানায় হস্তান্তরের কার্যক্রম বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে